সাহস কিভাবে করলেন? আমি বললাম কেউ আমার কবরে যাবে না, আমি আমার কবরে একাই যাব। এজন্য কে কি করেছে সেটা আমার দেখার সময় নাই, আমার পক্ষ থেকে দায়িত্ব যেটা বুঝে আসছে আমি সেটাই করেছি। প্রিয় হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কষ্টের দিন, তায়েফ থেকে যখন মক্কায় ফিরে আসলেন, তখন মক্কার কাফের মুশরিকরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধর্মহীন, ধর্মত্যাগী বলে প্রচার করতে শুরু করলো এবং গোটা মক্কাতে যেই আসে তার কাছে যে বলে মুহাম্মদ একটা পাগল, নাউজুবিল্লাহ পড়বেন, মুহাম্মদের কাছে যেও না, তার কথা শুনিও না, তার কাছে ঘেঁষো না, ঘেঁষলে সে জাদু করে, সেই জাদুতে আক্রান্ত হয়ে যাওয়া। কি করে? জাদু করে, জাদু। তো পুরো পৃথিবী থেকে মানুষ আসে হজের সময়। তো মক্কার বড় বড় মুশরিকরা, নেতা নেত্রীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে কেউ চিনে না, তার নামে তারা কি করতে লাগলো? প্রচার করতে লাগলো। আল্লাহ পাকের কৌশল ছিল, ফেসবুক নাই, ইউটিউব নাই, মিডিয়া সেল নাই, স্যাটেলাইট নাই, কিছুই নাই। আমার রহমাতুল্লিল আলামিনের প্রচার হওয়া দরকার। প্রচারটা কেমনে হবে? দুইটা মাধ্যম, একটা হলো সাহাবীদের মাধ্যমে হবে, আরেকটা হলো কাফের মুশরিকদের মাধ্যমে হবে। তো কাফের মুশরিকরা কি শুরু করলো? প্রচার শুরু করলো, এই মুহাম্মদ নামের এক পাগল আছে, তার কাছে কেউ যেও না। তো বাহির থেকে মানুষ আসে, এসে আরে এমন পাগল তো জীবনে দেখি নাই, যেই পাগলের বিরুদ্ধে বড় বড় নেতা, মন্ত্রী, এমপিরা ফিল্ডে নেমেছে, তার কাছে যেন না যায়। নিশ্চয়ই এ তো সাধারণ পাগল নয়, এ তো অসাধারণ পাগল। কি পাগল না? সাধারণ পাগল না। কাফের মুশরিকরা আল্লাহর হাবিব সরকারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক পলক দেখার জন্য আস যাইয়া দেখি কেমন পাগল, যেই পাগলের প্রচার প্রসারণায় এমপি মন্ত্রীরা নেমে গেছে, ওই পাগলটাকে একটু দেখে আসি কেমন। যে আসে, যে মাত্র কাফের মুশরিকরা আল্লাহ নবী সরকারে দো আলমের কাছে আসে, সামনে আসে, চেহারা দেখা মাত্রই বলে, এমন সুন্দর চেহারার মানুষ কোনোদিন কোনোদিন পাগল হতে পারে না।
সুবহানাল্লাহ। এমন চেহারা, এমন সুন্দর অবয়বের মানুষ, এমন সুন্দর কথা বলে, এই মানুষ তো কোনোদিন পাগল হতে পারে না। চলো না দেখি কি বলে। যখন আল্লাহ নবী কোরআনুল কারীমের তেলাওয়াত করেন, তেলাওয়াত শুনে তারা বলে এটা কোনো জাদুকরের কথা হতে পারে না, এটা কোনো মন্ত্র হতে পারে না, এটা আসমানের ঐশী বাণী মহাগ্রন্থাল কোরআন, এটা দুনিয়ার কোনো সাধারণ মানুষের বানানো জিনিস নয়। আল্লাহু আকবার। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ বলেন, ও বন্ধু ইয়াসিন, মুফাসসিরিন ইকরাম বলেছেন হরফে মুকাত্তাআত যেগুলো আছে, আলিফ লাম মিম, তাহা, হামিম, কফ, নুন, ইয়াসিন, সদ, এই হরফগুলোর অর্থ আল্লাহ আল্লাহ রসুল এই ভালো জানে। তবে কিছু তাফসিরবিদ বলেছেন ইয়াসিন, ইয়া মানে হরফে নেদা, ইয়া মানে হে, সিন মানে সৈয়দ, নেতা, হে নেতা ইয়াসিন। আল্লাহ তাআলা পয়গম্বরকে কি সম্বোধন করেছেন বলেন না? নেতা, নেতা কি সম্বোধন করেছেন? হে নেতা। ওয়াল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের কসম। অনেকেই বলে কোরআনের মধ্যে বিজ্ঞান নাই, অনেকেই বলে কোরআনের মধ্যে ভূগোল নাই, অনেকেই বলে কোরআনের মধ্যে ইতিহাস নাই, অনেকেই বলে কোরআনের মধ্যে দর্শন নাই। কোরআনের মধ্যে ইতিহাস আছে, কোরআনের মধ্যে ভূগোল আছে, কোরআনের মধ্যে বিজ্ঞান আছে না নাই? কোরআনের মধ্যে দর্শন আছে না নাই? কোরআনের ভিতরে রাজনীতি আছে না নাই? কোরআনে ইতিহাস আছে, ভূগোল আছে, বিজ্ঞান আছে, দর্শন আছে, রাজনীতি আছে। কেউ কেউ বলে শুধু কোরআন কিছু না, এই শব্দটা হয়তোবা বেখেয়ালে বলেছেন, কোনো একজন বিজ্ঞ আলেম বলেছেন শুধু কোরআন কিছুই না, শব্দটা আমার ভালো লাগে নাই। আহলে কোরআনের বিরুদ্ধে বলতে যে তিনি বলেছেন এই কথা। হ্যাঁ ঠিক আছে, আহলে কোরআন কেউ দাবি করতে পারবে না, তবে শুধু কোরআন শুধু হাদিস বলতে কিছুই নাই, গোটা কোরআন এটা হলো হেডলাইন, শিরোনাম। শিরোনাম ছাড়া সংবাদ হয়? গোটা কোরআনটা হলো শিরোনাম। কোরআন আমাদেরকে সালাতের শিরোনাম দিয়েছে, কোরআন আমাদেরকে যাকাতের শিরোনাম দিয়েছে, কোরআন আমাদেরকে হজের শিরোনাম দিয়েছে, কোরআন আমাদেরকে সওমের শিরোনাম দিয়েছে, কোরআন আমাদেরকে ঈমানের শিরোনাম দিয়েছে। তবে এই শিরোনামের বিস্তারিত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। কোরআন হলো শিরোনাম, হাদিস হলো তার বিস্তারিত ব্যাখ্যা। সুবহানাল্লাহ পড়বেন না? যেমন ধরুন কোরআনে আছে গরু, মহিষ, দুম্বা, ভেড়া, মুরগি এগুলো খাওয়া জায়েজ, কিন্তু আপনি যদি বলেন কোরআনে আছে, আল্লাহ বলেছেন খাইতে পারবো, আমি আমার টাকা দিয়ে গরু মুরগি কিনে মাথার মধ্যে একটা ভারী দিয়ে তারপরে এটাকে মেরে ফেললাম, তারপরে এটা খেলাম, তাহলে কি জায়েজ? জায়েজ করতে হলে কি লাগবে? বিসমিল্লাহি আল্লাহু আকবার, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ লাগবে। সুন্নাহ লাগবে না? আল্লাহর ওয়ার্ডার আছে, রসুলের সুন্নাহ আছে, খেতে পারবেন, হালাল। আবার কোরআনে আছে কিছু হিংস্র প্রাণী আছে খাওয়া যাবে না, গোশত খাওয়া যাবে না। জবাই করলেন, বড় এক মুফতি সাহেব এনে একটা শুকর ধরে আনলেন, এনে একজন বড় পাগড়িওয়ালা মুফতি সাহেব দিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করলেন, খাওয়া যাবে? তাহলে এখানে আল্লাহর ওয়ার্ডার নাই, রসুলের সুন্নত আছে, খাওয়া গেল না। আবার আল্লাহর ওয়ার্ডার আছে, রসুলের সুন্নত নাই গরুর মধ্যে, খাওয়া যাবে না। তার মানে পূর্ণাঙ্গ ইসলাম এটা বুঝতে হলে আমাকে কালিমার অংশ বুঝতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো কোরআন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে হলো সুন্নত। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ যে পড়বে সে কোরআনকে মেনে নেবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে পড়বে সে সুন্নাহকে মেনে নেবে। দুইটার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত। আল্লাহ কোরআনে কি বললেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কোরআন নে আল্লাহ পাক নির্দেশ করলেন, আমাকে কি চাও, আমাকে ভালোবাসতে চাও, তাহলে করবা কি? আমি যে মাহবুব পাঠাইছি, আমার মাহবুবরে তোমরা ভালোবাসা লও।
আমার নবীরে ভালোবাসো তো আমাকে পাবা। তো ভালোবাসা এটার পূর্ণাঙ্গ ব্যাখ্যা হলো আল্লাহর নবী জিন্দিগিতে যা করতে বলছেন সব মেনে নেওয়ার নাম হচ্ছে ভালোবাসা। যা ত্যাগ করতে বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল যা আঁকড়ে ধরতে বলেছেন সেটাকে আঁকড়ে ধরা, যা ত্যাগ করতে বলেছেন সেটাকে ত্যাগ করা। তাহলে মক্কায় যখন আল্লাহর রসুল কোরআন তেলাওয়াত করতেন, কাফের বেঈমানের হৃদয়গুলো বিগলিত হয়ে যেত, ওদের অন্তরটা নরম হয়ে যেত। আল্লাহ রসুলের তেলাওয়াত, কারি আব্দুল বাসেদ আস-সামাদের নাম শুনেছেন, লম্বা ঘটনা সংক্ষেপ করে বলি। কারি আব্দুল বাসেদ আস-সামাদ পৃথিবীর শ্রেষ্ঠ এক অনুষ্ঠান ছিল যেখানে প্রত্যেক ধর্মের নেতারা তাদের ধর্মীয় গ্রন্থ পড়বে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান শেষ করেছে, পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ হিসেবে খ্যাত। কাফের বেঈমান মুশরিকরা জানে কোরআন হলো জিন্দা মুজিজা। কারি আব্দুল বাসেত আস-সামাদ যখন মঞ্চায়িত হলেন, মঞ্চে আসলেন, তখন কাফের মুশরিকরা চিন্তা করে আজকে বোঝা যাবে তোমাদের কোরআনের পাওয়ার কি। পূর্বে প্রত্যেক ধর্মের অনুসারীরা 10 মিনিট করে টাইম পেয়েছে। কারি আব্দুল বাসেত আস-সামাদ তিনি চেয়ারের মধ্যে বসলেন। বসে কারি সাহেবদের একটু ভাব সাব নেওয়া লাগে না, এমন করতেছেন। মুসলমানরা তো অস্থির, আরে শুরু করে না কেন, কি অবস্থা, শুরুটা কইরা দিলেই তো হয়। 5 মিনিট চলে গেছে, উনি কেবল কাশি কেবল কাশি দিচ্ছে, কয় সর্বনাশ, এ তো আজকে আমাদেরকে হারায় দিবে রে মনে হচ্ছে। তো উনি তো বুঝেন, ওনার উপর একটা কনফিডেন্স আছে নিজের উপর, আল্লাহর কালামের প্রতি একটা বিশ্বাস আছে, কিন্তু সবার মধ্যে অস্থিরতা। আরে বুঝেন না, আরে মাঝে মধ্যে রাস্তা দিয়ে হাঁটলে হঠাৎ করে কি জোরে আওয়াজ হয়, কি হয়েছে, কয় গোল হয়েছে। এই টাঙ্গাইলে এক যুবক প্রজেক্টরে খেলা দেখতে যায়, গোল হয়েছে এটা বলতে যাই স্ট্রোক করে মারা গেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। কি আবেগ, ভালোবাসা, ওরে বাবা, যে যেটারে ভালোবাসে সেটার প্রতি একটা অন্যরকম আবেগ থাকে। তা আবেগের ঠেলে চিল্লান দিয়ে মরে গেছে। তো মৌতটা কি ভালো মৌত হলো?
তো মুসলমানরা আবেগতাড়িত হইয়া বলতেছে, আরে আব্দুল বাসিত তাড়াতাড়ি শুরু করেন। তো উনি 8 মিনিটের সময় কানে হাত দিয়েছেন। এরপরে ঘড়ির টাইম ঠিক 10-এর কাছাকাছি চলে গেছে। তখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, আল্লাহু আকবার বলবেন না ভাই, আমি তো আর আব্দুল বাসাত আস-সামাদ হতে পারবো না, আপনাদেরকে নকল করে একটু শোনাচ্ছে। তো বিচারক যে ছিল 10 মিনিট যাওয়ার পরে যে টিপ দিবে, ওই টিপের সময় আউযুবিল্লাহ চলতেছে চলতেছে, এটা অবশ হয়ে গেছে, জায়গায় থেমে আছে। ওই মেরাজে যাওয়ার সময় আল্লাহ পাক যেভাবে সব কিছুকে থামিয়ে দিয়েছিলেন, এই বিচারকের আঙ্গুল থেমে গেছে, চোখ থেমে গেছে, কান থেমে গেছে, সমস্ত মানুষের দৃষ্টি ওই আউযুবিল্লাহর দিকে চলে গেছে। পড়লেন বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করলেন আর রহমান। এই তো টান দিলেন, আমি আজকে টান দিব না, কারণ গলার অবস্থা ভালো না আর সাউন্ডের অবস্থাও সাপোর্ট দিচ্ছে না। তো এই তেলাওয়াত শুরু করলেন, 10 10 10 10 10 10 তো পার হচ্ছে আর হচ্ছে, ঘন্টা ঘন্টা চলে যাচ্ছে। আল্লাহ, যদি রসুলের উম্মতের তেলাওয়াতের হালত এই হয়, সরকার দু আলম যখন তেলাওয়াত করতেন হালত কেমন হতো? জান্নাতীদের সবচাইতে মহা পুরস্কারের অন্যতম একটা পুরস্কার হচ্ছে তিনজনের তেলাওয়াত। এখন যেমন আপনারা আরে আমার মতো মানে ভাঙ্গা গলার তেলাওয়াতের ভক্ত তো আলহামদুলিল্লাহ কম নাই, মাশাআল্লাহ। আপনারা যে প্রশংসা করেন আপনাদের অনেক অনেক জাযাকাল্লাহ খায়ের। আর এই তেলাওয়াত যেদিন দাউদ আলাইহিস সালাম পড়বেন সেদিন কেমন লাগবে একটু ভাবেন তো, সুবহানাল্লাহ পড়বেন না। জান্নাতীদের তিনটা পুরস্কার, এক নম্বর হলো দাউদ আলাইহিস সালামের কণ্ঠে তেলাওয়াত শোনানো হবে, দুই নম্বর হলো যার উপর কোরআন নাজিল হয়েছে সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করবেন। যেই আল্লাহ কোরআন সৃষ্টি করেছেন সেই আল্লাহ নিজেই কোরআন তেলাওয়াত শোনাবেন। আল্লাহু আকবার, কেমন লাগবে সেদিন? এই যে মহাব্বত, এই আকর্ষণ, এই পুরস্কার পাওয়ার জন্যে দুনিয়ায় সাহাবা একরাম যে তরিকায় মেহনত করেছেন, হে আমার প্রিয় ভাইয়েরা, আমাদেরকেও সেই তর্সে মেহনত করতে হবে, সেই ত্যাগ কুরবানি করতে হবে। যদি আমরা পারি ইনশাআল্লাহুল আজিজ, আশা করা যায় আল্লাহ আমাদেরকে কবুল করবেন, আমিন।
তো কাফের মুশরিকরা নবীর তেলাওয়াত শুনে, শুধু এটাই না, নবী যখন রাত্রেবেলা তাহাজ্জুদ পড়তেন, গভীর রাতে আল্লাহর নবী যখন তেলাওয়াত করতেন, মক্কার কাফের মুশরিকরা, বড় বড় লিডাররা আল্লাহর নবীর ঘরের দুয়ারের কাছে যাইয়া, আল্লাহর নবী তো গোপনে পড়তেন, কারণ মক্কার কাফের মুশরিকরা আল্লাহর নবীকে প্রকাশ্যে তেলাওয়াত করতে দিত না। দিনের বেলায় নবী বের হতে পারতেন না, তেলাওয়াত করতে পারতেন না। তো রাতের বেলায় যখন তেলাওয়াত করতেন, দিনের বেলায় যে মুশরিকগুলো আল্লাহর নবীরে বাধা দিত, রাতের বেলায় ওই কাফের মুশরিকগুলা আল্লাহর নবীর ঘরের কাছে যাইয়া কান পাইতে শুনতো। আল্লাহ শুনতে শুনতে এমন হতো, সকাল হয়ে গেছে, আকাশ ফর্সা হয়ে গেছে, সাদা হয়ে গেছে। তখন একটা আরেকটার সঙ্গে বাড়ি খাইতো আর দিকে, আরে তুমি হানে কেন? তুই এনো কে? আমি তো পাহারা দিতে আইছি, যে কেডা আইয়ে এটা শুনতো, আমি তো পাহারাই দিতে আসছি। মনে মনে কিন্তু আসলে কি কাহিনী কি ভিন্ন, কিন্তু যখন একটা আরেকটার সঙ্গে দেখা হয়েছে তো কি কয়, কারে পাহারা দিতে আসছি, কে আসে শুনতে, এটা ধরার জন্য, আসামি ধরতে। আল্লাহ পাক ওদেরকে হেদায়েত দেয় নাই, সে আবু জেহেলও শুনতো, হেদায়েত পায় নাই, কোরআনের ভক্ত ছিল। আবু জেহেল কোরআনের ভক্ত, রাতের গভীরে আর দিনের আলোয় সেই কোরআন যখন সূরা রহমান নাজিল হয়, সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহর নবীরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটু অর্ডার দেন, আমাকে একটু হুকুম করেন, আমি হাতিমে কাবার সামনে যাইয়া আল্লাহর কালামের সূরা রহমান তেলাওয়াত করতে চাই। সাহাবায়ে কেরাম বলল, কে পারবে প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করতে? সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ দাঁড়ায় গেলাম, আমি পারবো। আমার জীবন থাকলে থাক, গেলে যাক, আমি আল্লাহর কোরআনকে প্রকাশ করে ছাড়ব। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ মক্কায় যে দাঁড়িয়ে শুরু করলেন তেলাওয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। তেলাওয়াত করছে, কাফের মুশরিকরা এক এক করে সামনে আসতেছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের তেলাওয়াত শুনতে মক্কায় শত শত হাজার হাজার কাফেরদের দল জমাতবদ্ধ হয়ে গেল। মুশরিকরা মাথা গরম হয়ে গেছে। আবু জেহেলের কাছে যাইয়া কয়, আবু জেহেল, মক্কায় যাইয়া দেখ, নবীর সাহাবী আব্দুল্লাহ মাত্র মুসলমান হয়েছে। এত বড় সাহস, যে নবী এখনো প্রকাশ্যে তেলাওয়াত করতে পারলো না, নবীর সাহাবী হইয়া অনুসারী হইয়া কেমনে সাহস করলো, তার একটু শিক্ষা দিয়ে দাও। আবু জেহেল দৌড়াইয়া এসে দেখে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তেলাওয়াত করে। আবু জেহেল এসে আব্দুল্লাহ ইবনে মাসউদের গায়ের মধ্যে এমন জোরে আঘাত করেছে, তার পা গুলো ভেঙে গেছে মুহূর্তের মধ্যে। আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহর কালামের তেলাওয়াত আরো বাড়িয়ে দিয়েছেন, আরো সুন্দর করে পড়তে লাগলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহর কালামের তেলাওয়াত করে, আবু জেহেল তার উপর টর্চার করে, সহ্য করতে না পারে আবু জেহেলের গালের মধ্যে এমন জোরে থাপ্পড় বসেছেন, আল্লাহর কালামের পাওয়ারের থাপ্পড় আবু জেহেলের মতো বিশিষ্ট শক্তিশালী দেহের অধিকারী মুহূর্তের মধ্যে জমিনে লুটে পড়েছে। আর এই সুযোগে আব্দুল্লাহ ইবনে মাসউদ চলে আসছে আর একটা কথা বলে আসছে, এ আবু জেহেল, আজকে তুই যে কোরআনকে অপমান করলি, তুই যে জবান দিয়ে আমারে গায়েল দিলি, খোদার কসম করে বলি, আমি একদিন তোর মাথা, তোর গর্দান তোর শরীর থেকে আলাদা করব। আল্লাহর নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি দাঁড়াতে পারছি না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলেন, আমার সাহাবী আব্দুল্লাহ, আগেই তো নিষেধ করেছিলাম, কেন গেলি রে? সময় তো আমাদের এখনো আসে না। নবী, আমি গিয়েছি, আমাকে ওরা মেরেছে, রক্তাক্ত করেছে, তবে আমার কোনো দক্ষ নাই, আমি আল্লাহর কালামের তেলাওয়াত শুনে আসছি। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু জেহেলকে মেরে আসছি। নবী গো, আপনি যদি আমাকে অনুমতি দেন, আমি আবিসিনিয়ায় হিজরত করতে চাই, যেখানে ন্যায় পরায়ণ বাদশা আছে, যেই বাদশার কাছে সব ধর্মের মানুষগুলো নিরাপদ থাকে। রাসূল বললেন, আবু বকর, তেরে আমার সাহাবী আব্দুল্লাহ তো হাঁটতে পারে না। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, সে যখন যাইতেছিল মক্কায় তেলাওয়াত করার জন্যে, আমি তখন সুন্দর দেখে একটা শক্তিশালী ঘোড়া তার জন্য হাদিয়া কিনে আনছি, কারণ আমি জানি কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। এ আব্দুল্লাহ, যাও বাহিরে, তোমার জন্য ঘোড়া রেডি আছে, ঘোড়া নিয়ে জলদি করে তুমি বের হয়ে যাও। সাহাবায়ে কেরাম বলে, বেলাল, আল্লাহর দোহাই লাগে রে, তুই আল্লাহর কালামটা একটু আস্তে আস্তে পড়, যতই জুড়ে পড়িস বেঈমানগুলা তোর পিছের মধ্যে ততই বেশি আগুনের উৎপাত ঘটায়। আগুনের কয়লার ওপর হজরতে বেলালকে শুয়াইয়া হজরত বেলালকে একবারে মাথায় নেয়, আর একবার ও মাথায় নেয়। হজরতে বেলাল চিৎকার করে কান্না করে না। হজরত বেলাল শুধু একটা শব্দ বলে, আহাদ আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। আবু বকর যাওয়ার সময় বলল, সাহাবী বেলাল, একটু আস্তে পড়। যাওয়ার সময় আস্তে পড়তে বলেছে, আসার সময় দেখে ভলিউম আরও বাড়ায় দিস. বেলালকে বলতেছে, আবু বকর, তোমাকে বললাম ও বেলাল, তুমি আস্তে আস্তে আল্লাহর কালামটা পড়ো। কয় না আবু বকর, আপনি বয়োজ্যেষ্ঠ মুরব্বী সাহাবী, আমাদের শ্রদ্ধেয় সাহাবী, কিন্তু আপনার এই কথাটা আমি মানতে অপারগ, কারণ আল্লাহর কালাম আমি যত উচ্চ কণ্ঠে তেলাওয়াত করি, ওরা আমাকে আগুনের কয়লার মধ্যে যদি ডুবায়ও কবর দিয়া দেয়, সামান্য তাপ আমার কলজার মধ্যে অনুভূত হয় না। বলে আল্লাহর কালাম জুড়ে পড়লে আমার আগুন লাগে না, আগুনের তাপ লাগে না। যখনই আওয়াজ কমায় দেয় তখনই মনে হয় আমাকে আগুন লাগাইতেছে। তারা আগুনের তাপ সহ্য করতে পেরেছে কোরআনকে বুকে ধারণ করে, আর আমরা সামান্য কটু কথা সহ্য করতে পারি না, সামান্য ক্ষুধা সহ্য করতে পারি না, সামান্য ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে দুশ্মনকে আমরা হজম করে ফেলি। রাষ্ট্রীয় ভয়, অমুকের ভয়, তমুকের ভয়। ও বন্ধু, যতদিন পর্যন্ত জীবনের চাইতে শ্রেষ্ঠ মর্যাদায় কোরআনকে না রাখবো, আল্লাহ নবীকে না রাখবো, আল্লাহর হাবিবকে না রাখবো, ততদিন পর্যন্ত আমার আপনার সামনে কয়দিন পর পর এরকম সাতিম বের হতেই থাকবে। আল্লাহর কোরআনকে অপমান করার মতো দুঃসাহস হযরত ওমরের যুগে কেউ করতো না, ঠিক না?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই নির্যাতন নিপীড়ন সহ্য করছেন, তখন আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমাকে দুই ওমরের একটা ওমর দান করো। আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন। হযরতে ওমর তরবারি নিয়ে রওনা করছে। এক পথিক জিগায়, ওমর রে কই যাও, তোমার তো মত ভালো না, মতলব ভালো না, মনে হয় কোনো অপারেশনে যাচ্ছ, মনে হয় তুমি কাউকে কতল করতে যাচ্ছ। কয় হ্যাঁ, ধর্ম থেকে মুহাম্মদকে আমি দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিব। সমাজের মধ্যে ফিতনা করছে, সমাজের মধ্যে বিভেদ সৃষ্টি করছে, এই মুহাম্মদকে মক্কার জমিনে আমি আর রাখতে চাই না। ওমরকে বলে, ওমর তোর বোনকে আগে ঠিক কর, তোর ঘরকে আগে ঠিক কর, তোর ভগ্নিপতিকে আগে ঠিক কর। যা রে ওমর, তোমার ঘর আগে ঠিক করে আসো, তারপর মুহাম্মদকে কতল করিও, কারণ মুহাম্মদের ধর্ম তোমার ঘরে প্রবেশ করছে। ওমর রেগে ফায়ার হয়ে গেছে, বোনের ঘরে যাইয়া দরজা নক করতেছে। বোন তো টের পাইছে, এমন কপাট আওয়াজ তো আর কেউ করে না। ওমর চলে আসছে, তেলাওয়াত করতেছিল আল্লাহর কালামের একটা সূরা, সূরাতু তাহা, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। যখন লক করতেছিল তখন কোরআনের কয়েকটা আয়াতের শব্দ ওমরের কানে আসছে। ওমর লক কইরা খুলে আঘাত করা শুরু করলো, বোনকে মারলো, বোন জামাইকে মারলো, ভগ্নিপতিকে মারতে মারতে রক্তাক্ত করে ফেললো, বোনকে মারতে মারতে রক্তাক্ত করে ফেললো। রক্তগুলো দেখে হযরত ওমরের দিলটা নরম হয়ে গেল। বোনকে এভাবে মারলাম, তবু তো বোন কালিমা ছাড়তে চায় না। বোন ভগ্নিপতিকে এভাবে মারলাম, কালিমা ছাড়তে চায় না। কি আছে রে কালিমার মধ্যে, কি আছে রে কোরআনের মধ্যে, আমি একটু দেখতে চাই। এ বোন, যেই কালাম পড়তেছিলি আমাকে একটু শোনা আল্লাহর কালাম। বোন বলে, আমার আপনি তো নাপাক হয়ে আছেন, এত পবিত্র জিনিস ধরা যাবে না, ছোঁয়া যাবে না, দোহায় লাগে। ওমর আপনি গোসল করে পবিত্র হইয়া আসেন। ওমর রাদিয়াল্লাহু আনহু গোসল করে পবিত্র হইয়া ঘরে আসলেন। বোন শুনাইতে লাগলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। এবার পড়তে পড়তে ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, এই আয়াত পড়লো আর হযরত ওমরের চোখ থেকে পানি বেয়ে বেয়ে পড়ছে। এ কোরআন দুনিয়ার কোনো সাধারণ মানুষের না, এই কোরআন মহাগ্রন্থ আল কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত, এবং যা আমাকে জলদি করে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে নিয়ে যায়। আল্লাহর নবী সাহাবে কেরামকে নিয়ে ঘরের ভিতরে দরজা আটকে দাওয়াতের মেহনত করছিলেন। হঠাৎ করে দরজার ধাক্কা দিয়ে হযরত ওমর খুললেন। সব সাহাবে কেরাম ভয় পেয়ে গেল, হযরত ওমর আসছে, না জানে কি হবে আজকে, হযরত ওমর আসছে, না জানে কি উপায় হবে আজকে। কিন্তু হযরত ওমর খুলিয়াই বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পড়ায় দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্নাকা মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম খুশি ছুটে তাকবীর দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাকবীর ধ্বনি দিলেন সাহাবায়ে কেরাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর শুনে খুশি হলেন। হযরত ওমর ঘোষণা করলেন, আর দেয়ালের ভিতরে নয়, ঘরের ভিতরে নয়, আজকে থেকে কালেমার দাওয়াত গোটা মক্কা শহরের অলিতে গলিতে চলবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। যারা চাঁদা কাবলাল জুমা।